নবনির্মিত অডিটোরিয়ামে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল ধূপগুড়ি পৌরসভা। শুক্রবার এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে চালু হয়ে গেল ধূপগুড়ি দুই নম্বর ব্রিজ সংলগ্ন এলাকার কালাচাঁদ দরবেশ অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। জানা গেছে, প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে এই অডিটোরিয়াম তৈরি করা হয়। ধূপগুড়ির দুই নম্বর ব্রিজ এলাকায় কিংবদন্তি শিল্পী ও সাধক কালাচাঁদ দরবেশের নামেই এই অডিটোরিয়ামের নাম রাখা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালাচাঁদ দরবেশের পরিবারের সদস্যরা। ধূপগুড়ি পৌরসভার প্রশাসনিক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিংহ বলেন, কালাচাঁদ দরবেশ শুধু ধূপগুড়ির নয়, গোটা পশ্চিমবঙ্গের গর্ব। তার নামে অডিটোরিয়ামের নাম রাখা হয়েছে যাতে তার স্মৃতি সকলেই মনে রাখতে পারেন।
আমাদের ফিনান্স অফিসার তোফায়েল ইসলাম এবং এক্সিকিউটিভ অফিসার আপনারা ঘোষণা তুলে মঞ্চে আসবেন। এবারে আমরা একটি চারা গাছ দিচ্ছি তার হাতে তুলে।
হাত লাগাও না, হাত লাগাও না।
আমাদের বিধায়ক মহাশয় রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন রয়েছেন।
এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না তো, এত স্নিগ্ধ নদী কাহার কোথাও, এমন দেশ কি কোথাও খুঁজে পাবে? সকল দেশে জন্মভূমি সে যে আমার।
প্রথম কথাই আমি বলি যে আমরা এটা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন, এটা এনবিডিডি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এটা হয়েছিল। এবার আজকে শুভ সূচনা করা হলো, কারণ এনবিডি থেকে আমাদেরকে হ্যান্ডওভার নিতে বলা হয়েছিল। এবার স্বাভাবিক কারণে এখানে মাইক সিস্টেম, লাইট সিস্টেম অনেক কিছু আছে, তো আমরা হ্যান্ডওভার নেওয়ার আগে আমাদের বুঝে নিতে হবে, তো সেটা আমরা বুঝে নিয়েছি। আজকে তার শুভ উদ্বোধন হলো। কাল এখানেই ধূপগুড়ি যতগুলো পুজো কমিটি আছে তার মিটিং রয়েছে, কালকে মিটিং হবেই হবে। তো স্বাভাবিক কারণে যে কোনো জিনিসের একটা শুভ সূচনা হয়, তার সেই সূচনাই হলো। একটা কথা খুব পরিষ্কারভাবে বলি যে আমরা এই অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান, একটা রুচিসম্মত অনুষ্ঠানই, এবং সেখানে একটা প্রতিবাদেরও ভাষা আমাদের রয়েছে।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।